আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপিটা দেখতে হলে সবাই ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি এখানে মিষ্টি কুমড়া নিলাম। তো মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই মিষ্টি কুমড়া দিয়ে আমি শিং মাছ দিয়ে রান্না করব। তো শিং মাছগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সাথে পেঁয়াজ কুচি যা যা প্রয়োজন মশলা সব কিছুই অফ ক্যামেরায় নিয়ে নিলাম। আর এদিকে আমি কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তো প্যানে আমি পরিমাণ মতো সাদা তৈল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিতেছি আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি সামান্য একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো আমি আমার পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে নিলাম আমি হলুদের গুঁড়া, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, এই তিনটা মিশ্রণ আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি দিলাম যাতে আমার মশলাটা না পোড়া যায়। তো এখন সামান্য পরিমাণে পানিটা দিয়ে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি যেন আমার মশলাটা কষানো হয়ে যায়। আর এখন পানির পরিমাণ অবশ্যই একটু বেশি দিছি, কারণ আমি এখানে শিং মাছ দিয়ে দেব। তো এই যে দেখেন আমার মশলাটা একটু কষানো হওয়ার পরে এখন আমি শিং মাছ দিয়ে দিলাম। আর যেহেতু শিং মাছ দিয়ে রান্না করব, আর এই কারণে আর শিং মাছটা কিন্তু আমি ভাজি করি নাই। তো শিং মাছটা একটু কষানো হয়ে গেলে আর কি আমি মানে তুলে নেব। তো এখন শিং মাছটা কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আমি ফিরবো আবার কিছুক্ষণ পর। এই যে দেখেন আমি শিং মাছটা আমার হইতেছে। আর এদিক দিয়ে আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম 2 মিনিট পর। এসে আমি এখন ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিতেছি। তো এই যে দেখেন আবার একটু নাড়াচাড়া করে দিতেছি। তো এখন আমার শিং মাছটা কষানো হয়ে গেছে, কারণ শিং মাছ হইল নরম মাছ, বেশি একটা মানে কষানো লাগে না, অল্প একটু হইলেই শিং মাছটা সিদ্ধ হয়ে যায়, কারণ এটা নরম মাছ। তো আমি শিং মাছটা কিন্তু এখন তুলে নিলাম, কারণ যদি আমি মিষ্টি কুমড়ার সাথে একসাথে দিয়ে নাড়াচাড়া করি তাহলে মাছটা কিন্তু আমার ভেঙে যাবে। এ কারণে আমি কিন্তু মাছটা তুলে নিলাম। আর এখন আমি মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিলাম। দিয়ে আমি মিষ্টি কুমড়াটা একটু নাড়াচাড়া করে নিতেছি।
আর মিষ্টি কুমড়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমরা আসলে মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি, আমরা ফ্যামিলির সবাই, আমার শাশুড়িও পছন্দ করতো, আমার হাজব্যান্ড বা আমি মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি, সেটা কাঁচা হোক আর পাকা হোক, দুই রকমের মিষ্টি কুমড়াই আমরা পছন্দ করি। আর মিষ্টি কুমড়া আসলে বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন মিষ্টি কুমড়া কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। মিষ্টি কুমড়া মনে করেন ভাজি, রান্না, ভর্তা বা সালাদও, মিষ্টি কুমড়া দিয়ে সালাদও করা যায়। মিষ্টি কুমড়া কিন্তু অনেক সুস্বাদু সবজি। তারপরে মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো ভিটামিন মানে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং অনেক রকমের ভিটামিন পাওয়া যায় মিষ্টি কুমড়াতে। আর তাছাড়া মিষ্টি কুমড়া চোখের জন্য অনেক উপকারী, শুধু চোখের জন্য নয়, আরও অনেক রোগের জন্য কিন্তু মিষ্টি কুমড়া অনেক উপকারী। তো এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি মানে ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন। আর মিষ্টি কুমড়া আসলে অনেক রোগের জন্য, মানে শুধু শোকের জন্য না, আরও অনেক রোগের জন্য মিষ্টি কুমড়া অনেক উপকারী। তাছাড়া মিষ্টি কুমড়া ক্যান্সার প্রতিরোধও সাহায্য করে। আর এদিক দিয়ে আমার মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই যে দেখেন, পানি দিয়ে আমি কিন্তু এখন একটু নাড়াচাড়া করে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো এই যে দেখেন, আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াতে রয়েছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। তারপরে মিষ্টি কুমড়া কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে, মানে কোষ্ঠকাঠিন্যের জন্য মিষ্টি কুমড়া অনেক উপকারী। তো এই যে দেখেন, আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এদিক দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতেছি যেন মাছটা না ভেঙে যায়, কারণ নরম মাছ। তো এই যে দেখেন, আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, একটু নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দেব ঢাকনা। তো এই যে দেখেন, আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি 2 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে এখন আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি।
আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমার মেয়েকে খিচুড়ির সাথে আমি অনেক মিষ্টি কুমড়া খাওয়াইছি। তো অনেকে আমাকে বলতো আর কি যে পেট ফাঁপাই যাইব, কিন্তু আল্লাহর রহমতে কিছুই হয় নাই। এখন আমি মানে রান্নাটা শেষ পর্যায়ে চলে আসছে, এ কারণে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তাছাড়া আমরা একটু ঝাল বেশি খাই আর কি, এ কারণে লাল মরিচের গুঁড়া তো পরিমাণে মিষ্টি কুমড়া যেহেতু পরিমাণে একটু কম দিলাম, এই কারণে আমি কাঁচামরিচগুলো আবার একটু ফালি করে দিলাম, যেন ভিতরে থেকে থেকে আর কি ঝালটা বের হয়। আসলে মানে একটু ঝাল পছন্দ করি আর কি যে কোনো রান্নার সাথে। তো এখন আমি আবার দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমার রান্নাও আসলে শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন আমি দিয়ে দিতেছি ধনিয়া পাতা, আর দিয়ে দিতেছি আমি মানে টেলে রাখা জিরার গুঁড়ি। কয়েকদিন আগে আমি জিরার গুঁড়ি টেলে মানে ব্লান্ডারে গুঁড়া করে বয়ামে রাখে দিছি। তো ওইখান থেকে একটু একটু করে সব রান্নার সাথে দেই, আবার শেষ হলে কিন্তু আবার ব্লান্ডার করে আমি মানে রেখে দেব। এই যে দেখেন আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন আমি কিন্তু চুলা অফ করে দেব, কারণ মিষ্টি কুমড়া মানে এই যে পানি দেখা যায় কিন্তু এই পানিটা ঝোলটা থাকবে না, অনেকটা ঘন হয়ে যাবে, কারণ মিষ্টি কুমড়া মানে পানি টানে। তো এই যে দেখেন রান্নার আসল রূপ, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে মানে রান্না। এই যে দেখেন এর আগে কিন্তু পানি পানি দেখা গেছে, এখন কিন্তু অনেক মাখা মাখা হয়ে গেছে, কারণ মিষ্টি কুমড়া আর কি ওই যে পানিটা টেনে নিছে। তো এই যে দেখেন আসল রূপ। তো এখন আমি আপনাদের মাঝে একটু পরিবেশনের জন্য নিতেছি। এই যে দেখেন পরিবেশনের জন্য একটু নিতেছি। তো এখন আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখাইতেছি। এই যে দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি আপনাদের মাঝে এই রান্নাটার কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন ভালোবেসে। আর যারা আমার সাথে এই পর্যন্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেছেন, যারা অলরেডি লাইক করেছেন আপনাদেরকে তো অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আর যারা এখনও লাইক করেননি আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক উপকারী। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।